শীতকালে হাঁপানি রোগীদের সমস্যা অনেক বেড়ে যায়, কারণ ঠান্ডা আবহাওয়া, শুষ্ক বাতাস এবং ধুলাবালির কারণে শ্বাসনালীগুলো অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠে। এই পরিস্থিতিতে সমস্যা কমাতে ও নিয়ন্ত্রণে রাখতে কিছু পরামর্শ দেওয়া হল। হাঁপানির সমস্যার কারণ। শীতকালে ঠান্ডা বাতাস। ঠান্ডা ও শুষ্ক বাতাস শ্বাসনালীকে সংকুচিত করে। ধুলোবালি ও অ্যালার্জেন। শীতকালে ধুলো ও মোল্ড স্পোর বেড়ে যায়। ঠান্ডা ও ফ্লু। শীতে সর্দিকাশি ও ভাইরাল ইনফেকশন সাধারণত বেড়ে যায়, যা হাঁপানির ঝুঁকি বাড়ায়। ধোঁয়া ও দূষণ। শীতকালে বায়ুদূষণ বেশি থাকে, যা শ্বাসনালীতে সমস্যা সৃষ্টি করে। শীতকালে হাঁপানি সমস্যা কমানোর উপায়। উষ্ণ পরিবেশ বজায় রাখুন। শীতকালে নিজেকে গরম রাখার জন্য গরম কাপড় ব্যবহার করুন। বাইরে বের হলে মুখ ও নাক ঢেকে রাখুন, যাতে ঠান্ডা বাতাস সরাসরি প্রবেশ না করে। ঘর ভালোভাবে পরিষ্কার রাখুন, যাতে ধুলো ও অ্যালার্জেন জমতে না পারে। একটি হিউমিডিফায়ার ব্যবহার করুন, কিন্তু তা নিয়মিত পরিষ্কার করুন। ইনহেলার ব্যবহার করুন। ডাক্তার যে ইনহেলার বা মেডিসিন দিয়েছেন তা নিয়মিত ব্যবহার করুন। প্রয়োজনে রিলিভার ইনহেলার সঙ্গে রাখুন। প্রতিদিন নিয়মিত শ্বাসের ব্যায়াম করলে শ্বাসনালী শক্তিশালী হয়। গভীর শ্বাস নেয়ার মতো ব্যায়াম হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। ধুলাবালি, পোষা প্রাণীর লোম এবং ধোঁয়া থেকে দূরে থাকুন। খুব ঠান্ডা খাবার ও পানীয় এড়িয়ে চলুন। সুষম খাবার খান। শীতকালে প্রচুর শাকসবজি ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতের আগে হাঁপানির ওষুধ বা প্রতিরোধক ব্যবস্থা নেওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিন। হাঁপানি বেশি বাড়লে বা নতুন উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ঘরোয়া প্রতিকার। গরম পানির ভাপ। শ্বাস প্রশ্বাস সহজ করতে গরম পানির ভাপ নিন। মধু ও আদার চা। মধু ও আদা দিয়ে গরম চা পান করলে শ্বাসনালীর আরাম হয়। গোলমরিচ ও তুলসী। তুলসী পাতার রস বা গোলমরিচ মিশিয়ে গরম পানীয় খেতে পারেন। এই প্রতিরোধমূলক পদক্ষেপগুলো শীতকালে হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।